আওয়ামী লীগ ছাত্রলীগের থিওরিতে ছাত্রদল লীগ থিওরির খপ্পরে পড়ে একটা রাম ধরা খেয়েছে জামাত শিবিরের বিরুদ্ধে প্রপাগান্ডা চালাতে গিয়ে। দর্শক, জামাত শিবির দেখছে আর হাসছে, জনগণ দেখছে আর হাসছে যে এগুলো কি মাথা মোটা, মানে এগুলো আসে রাজনীতি করতে। টেম্পো স্ট্যান্ডের লোক যদি আসে বুদ্ধিভিত্তিক রাজনীতি করতে, তখন যে অবস্থাটা হয় সেটাই। আওয়ামী লীগ ছাত্রলীগের যেরকম বিভিন্ন গুজব সেল ছিল, সিআরআই, সিপি গ্যাং বা নানান কিছু ছিল, অনেক টাকা পয়সা ইনভেস্ট করতে। এখন বিএনপি সেটা শুরু করেছে। আপনাদের নিঃসন্দেহে মনে আছে যে লন্ডনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিল যে জামাত শিবির অনেক মেধাবী, তাদের সাথে আমরা পারছি না, অনলাইনে পারছি না। এই কথা বলার পরেই কিন্তু গুজব সেল সক্রিয় হয়ে উঠেছে। তো গুজব ছড়াচ্ছে, গুজব ছড়ানোর তো একটু লিমিট আছে, কিংবা এমনভাবে ছড়ায় যাতে মানুষ বিভ্রান্ত হয় কিংবা বিশ্বাস করে। মুহূর্তের মধ্যে ধরা পড়ে অথবা যেটা এস্টাবলিশড হয়ে গিয়েছে ওই বিষয়ে পাল্টা গুজব ছড়ায়, মানে গুজব ছড়ানোর যোগ্যতা ওদের নাই। ওরা ছাত্রলীগের বা সিআরআই সিপি গ্যাং এর থিওরি অনুসরণের চেষ্টা করেছে, কিন্তু ছাত্রলীগের মতো মেধাবী ওরা নয়। তো দর্শক, ছাত্রদল কি করতে গিয়ে কি হয়ে গেল দেখেন, কিভাবে ধরাটা পড়লো। বিভিন্ন গণমাধ্যমে এই খবর এসেছে, এটা নিয়ে তোলপাড়। দর্শক, মূল খবরটা এরকম যে এই যে রিউমার স্ক্যান, গুজব স্ক্যান করে বিভিন্ন ফ্যাক্ট চেক চেকিং প্রতিষ্ঠান তারা সত্য উদ্ঘাটন করে। তো এরকমই একটা সত্য উদ্ঘাটিত হয়েছে, আপনারা শুনলে অবাক হবেন, যেটা অলরেডি এস্টাবলিশড হয়ে গিয়েছিল, যেটা ফ্যাক্ট হয়ে গিয়েছিল, যেটা নিয়ে কোনো বিতর্ক ছিল না, সবাই সত্য হিসাবে মেনে নিয়ে সমালোচনা গালাগালি যেটা করেছিল, কি সেটা? ডিবি পরিচয়ে চাঁদাবাজি করতে গিয়ে ছাত্রদল নেতা আটক, বরিশালে জনতার হাতে আটক হয়েছিল। এটা নিয়ে ছাত্রদলের ব্যবস্থার সম্মুখীন বিএনপির লোকজন যা করা করে ফেলেছে। তার কিছুদিন পর ওই জিয়া সাইবার সাইবার ফোর্স অমুক তমুক, এই যে গুজব সেল বিএনপির, তারা ভুয়ো ফটোকার্ড তৈরি করে নিউজ ছড়িয়েছে কি ডিবি পরিচয় চাঁদাবাজি করতে গিয়ে বরিশাল মহানগর ছাত্র শিবির নেতা আটক। এখন এটা যদি যখন ছাত্রদল নেতা আটক হয়েছে তার সাথে সাথে শিবির বলে ওরা চালিয়ে দিত, একটা মেধার পরিচয় পাওয়া যেত না, ওরা গুজব ছড়াতে পারে। কিন্তু না, ঘটনা ঘটার অনেক পরে ছাত্রদল নেতা আটক হয়েছে, ঘটনা ঘটেছে, বিএনপি গালাগালি যা খেয়েছে সব হয়ে গিয়েছে, যে এক পুলিশ কর্মকর্তার সাথে সাথে ক্লোজ হয়েছে, সব শেষ হওয়ার পরে এসেছে গুজব ছড়াতে। কি মাথা মোটা, ধরা পড়েছে। এখন গণমাধ্যমগুলো সব গণমাধ্যম রিপোর্ট করেছে, শুধু একটা না, এরকম শত শত রিপোর্ট হচ্ছে। রিউমার স্ক্যানের প্রতিবেদন ইত্তেফাক থেকে বলছি, ডিবি পরিচয়ে চাঁদাবাজি, আটক ব্যক্তি ছাত্র শিবির নয়, ছাত্রদল নেতা। কি লিখছে দেখেন। সম্প্রতি ডিবি পরিচয়ে চাঁদাবাজি করতে গিয়ে বরিশাল মহানগর ছাত্র শিবির নেতা আটক শীর্ষক শিরোনামে একটি খবর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রচার করা হয়। তবে আটক ওই ব্যক্তি শিবির নেতা নয়, তিনি ছাত্রদল নেতা বলে জানিয়েছেন তথ্য যাচাই করে প্রতিষ্ঠান ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানার বাংলাদেশ। এর মানে ধরা পড়েছে ছাত্রদল। এতটা বোকাশোকা যে সাথে সাথে ধরা পড়ে। রিউমার স্ক্যানের প্রতিবেদন আগেই তো ওটা শিবিরের লোকজন ধরিয়ে দিয়েছে। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, চাঁদাবাজির অভিযোগে আটক ব্যক্তি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কোনো নেতা নন এবং তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন নেতা। এ বিষয়ে অনুসন্ধানে মূলধারা গণমাধ্যম বাংলা ট্রিবিউন ওয়েবসাইট গত তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ ডিবি পরিচয় চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়লেন এসআই ও ছাত্রদল নেতা শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। উক্ত প্রতিবেদন থেকে জানা যায়, বরিশালের বাবুগঞ্জ উপজেলার মাধবপাশা ইউনিয়নের চন্দ্রপাড় এলাকায় জুয়ার আসর থেকে গোয়েন্দা পুলিশ পরিচয় চাঁদাবাজি করতে গিয়ে পুলিশের এক উপপরিদর্শক ও আরেক ছাত্রদল নেতা জনতার হাতে ধরা পড়েন। পরে তাদের মারধর করে পুলিশে সোপর্দ করা হয়। অর্থাৎ ডিবি পরিচয় চাঁদাবাজির অভিযোগে আটক ব্যক্তিরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কোনো নেতা নন। সুতরাং ডিবি পরিচয় চাঁদাবাজি করতে গিয়ে ছাত্রদল নেতা আটকের বিষয়টি বরিশাল মহানগর ছাত্র শিবির নেতা আটক দাবিতে ফেসবুক প্রচার করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা। ঘটনার পর বরিশাল মহানগর ছাত্রদল সভাপতি রেজাউল করিম গণমাধ্যমকে বলেছিলেন, শাকিলুল সাকিবুল ছাত্রদল বরিশাল মহানগর সহসভাপতি, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য কেন্দ্রে সুপারিশ পাঠানো হয়েছে। কারো ব্যক্তিগত অপকর্ম দায় সংগঠন নেবে না। <laughs> যাই হোক, এগুলো হাস্যকর কথা। এই হচ্ছে ঘটনা ধরা পড়েছে। আর এরা কি বলছে? শিবির করছে। তো এভাবে একটা ঘটনা বললাম, একটা কেস স্টাডি, এরকম শত শত কেস স্টাডি আসছে। আকাম করে ছাত্রদল বিএনপি, আর সেটা জামাত শিবিরের বিরুদ্ধে চালানোর চেষ্টা করে। সেম কথা বলেছেন রুহুল কবির রিজভী, লুটপাট করে, চাঁদাবাজি করে, বাস টার্মিনাল দখল করে বিএনপি, আর বলে জামাত শিবির। মানে এর চাইতে হাস্যকর কিন্তু রুহুল কবির রিজভীরও মাথা শেষ। এরা সব এখন মাথা মোটা দলে পরিণত হয়েছে। এদের কোনো মেধা নেই, এদের কোনো যোগ্যতা নেই, গুজব ছড়ানোর যোগ্যতাও নেই। এভাবে হাতে নাতে ধরা পড়ে। দেখলেন তো, প্রমাণ দেখিয়ে দিলাম। রিউমার স্ক্যানাররা এগুলো আইডেন্টিফাই করে। আর ছাত্রদল, বিএনপি বা এরা কি করে একটু আপনাদেরকে কিছু ফিরিস্তি শোনাই সংক্ষেপে। ছাত্রদল দুই নেতার বিরুদ্ধে তেপ্পান্ন বস্তা সার লুটের অভিযোগ। সার লুট করে নিয়ে গেলেন ছাত্রদল নেতা। যশোরে বিএনপি কর্মীদের চাঁদা দাবি দাবির মুখে হাসপাতালে ব্যবসায়ী। ডাকাতির মামলায় ছাত্রদলের দুই নেতা গ্রেপ্তার। বিদ্যালয় পুকুরে মাছ চুরি করতে গিয়ে ছাত্রদলের সাতজন গ্রেপ্তার। জুট ব্যবসা নিয়ন্ত্রণকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। বিজয় দিবসের ফুল দেয়া নিয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষ, আহত বারো। মাছ চুরি করতে গিয়ে ছাত্রদল নেতারা গ্রেপ্তার।
বাসেমুর প্রবিতে সিগারেট হাতে নিয়ে ছাত্রদলের হাতাহাতি। খালের মাছ শিকার নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত পনেরো। খালের মাছ, নদীর মাছ সবকিছু নিয়ে এদের ঝামেলা। কলেজ অনুষ্ঠানে দাওয়াত না পেয়ে ছাত্রদল হট্টগোল, অধ্যক্ষের পদত্যাগ দাবি। আড়াইশো মন ধান লুট করলেন যুবদল নেতা, আড়াইশো মন ধান লুট করলেন। আওয়ামী লীগ নেতা রক কেটে দিল বিএনপি নেতা। এখন বিএনপি একটা রাজনীতি। রুহুল কবির রিজভী যখনই জামাত শিবিরকে বা শিবিরকে রক কাটা বলেছে, তারপর থেকেই বিএনপি নেতাদের অনেকের পায়ের রক থাকে না। বোঝা যায় যে জামাত শিবিরকে দায়ী করতে বিএনপি নিজেরা নিজেরা নিজেদের নেতাদের পায়ের রক কেটে জামাত শিবির উপর দায় চাপানোর চেষ্টা করা হচ্ছে। এইসব ফাজলামি রাজনীতি বাংলাদেশে চলবে না, সবকিছু এরকম হাতে নাতে ধরা পড়বে। যেরকম সারের বস্তা চুরি করতে গিয়ে, মাছ চুরি করতে গিয়ে, গুজব ছড়াতে গিয়ে ধরা পড়ে, ওইরকম রক কাটতে গিয়েও কিছুদিন পর ধরা পড়বে। চাঁদা না পেয়ে রেলকর্মীকে চর থাপ্পড় যুবদল নেতাদের। বিজয় দিবসে ফুল দেয়া নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত বারো। শাহবাগে the daily ক্যাম্পাসের প্রতিনিধিকে আটক রাখলেন স্বেচ্ছাসেবক দল নেতা। ভিজিডির চাল ছিনতাইয়ের অভিযোগে স্বেচ্ছাসেবক দলের নেতার নামে মামলা। লক্ষ্মীপুরে তরকারি আড়ত দখল নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। চাঁদা না পেয়ে আওয়ামী লীগ নেতার পায়ে রক কেটে দিল ছাত্রদল নেতা। স্বেচ্ছাসেবক দল নেতার নেতৃত্বে ব্যবসায়ী টাকা ছিনতাই। লক্ষ্মীপুর ইউনিয়ন বিএনপি দুই পক্ষের সংঘর্ষে আহত দশ। বিএনপি নেতার বাড়ি ভাঙচুর করল ছাত্রদল নেতা। দুই দিন পর শুনবেন যে বিএনপি নেতাদের বউ নিয়ে গেল ছাত্রদল নেতারা। আধিপত্যের জেরে হামলা, ছাত্রদল নেতা গ্রেপ্তার। ইসলামী ব্যাংক কর্মকর্তাকে গুলি। চাঁদা না পেয়ে প্রবাসী ঘরে তালা দিল বিএনপি সমর্থিত ইউপি সদস্য। আওয়ামী লীগ নেতাদের নিয়ে যুবদল ছাত্রদলের সংঘর্ষ, কে আওয়ামী লীগ নেতাকে চিনিয়ে নেবে আর তার কাছ থেকে টাকা খাবে। যুব নেতা যুবদল নেতা সহ তিনজন গ্রেপ্তার। চাঁদা না পেয়ে সিএনজি অটোরিকশা চুরি। চাঁদা না পেয়ে হুমকি দামকি দেয়, এরা চুরিও করে চাঁদা না পেয়ে। ফেনীর দাউদপুল চাঁদা না পেয়ে সিএনজি অটোরিকশা চুরি, যুবদল নেতা গ্রেপ্তার। আজিমপুর কবরস্থানে চাঁদাবাজি, ছাত্রদলের পাঁচ নেতা আটক। ভুয়া পে স্কুলে অপপ্রচার অভিযোগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতার বিরুদ্ধে। দলীয় সংঘর্ষ থামাতে গিয়ে বিএনপি নেতার মৃত্যু। শিক্ষকের ধান কেটে নিল বিএনপি নেতা। রাজধানীতে বনশ্রীতে দোকানে দোকানে চুরি করে জরিমানা দিলেন বিএনপি নেত্রী সুবর্ণা সেন। এর মানে চুরি ছিনতাই, আওয়ামী লীগের লোকজন চুরি করতো কিন্তু খুব কম, তারা ডাকাতি করতো, ছিনতাই করতো, চাঁদাবাজি করতো। আর এরা চুরিও করে, ছিনতাইও করে, ডাকাতিও করে, চাঁদাবাজি করে, সব করে, চোর। দেখছেন তো, চুরি করতে গিয়ে জরিমানা দেয় সালিশিতে। আওয়ামী লীগের জায়গায় বিএনপির চাঁদাবাজি, অসহায় জনগণ। কবি নজরুল কলেজ ছাত্রদলের ককটেল বিষয়, এদের এরা এরা ককটেল রাখে, ছাত্রদল নেতারা ককটেল রাখে পকেটে। এরা দুই গ্রুপের সংঘর্ষ বাঁধলেই ককটেল ফোটে, এর মানে এরা ককটেলের রাজনীতি করে। বাউফলের খাস জমির দখলকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত ছয়। ভারতীয় চোরাচালানের পণ্যসহ ছাত্রদল দুই নেতা আটক।
পিকআপ সহ বিশ মণ শাপলাপাতা মাছ জব্দ, বিএনপি নেতা সহ আটক নয়। জুলাই ঘোষণা, এই এরকম আরো অনেক অভিযোগ আছে। চাঁদা না দেওয়ার অভিযোগে গোপালগঞ্জ জেলা ছাত্রদলের সভাপতির বিরুদ্ধে চাঁদা না না পেয়ে মারধর করেছে। তো দর্শক, এই হচ্ছে বিএনপি ছাত্রদলের অবস্থা। মানে এরা এতটাই অযোগ্য যে এরা গুজবও ছড়াতে পারে না। গুজব ছড়াতে যায় কিন্তু সাথে সাথে ধরা পড়ে, এরকম অযোগ্য দলেরা। তো দর্শক, এই ছাত্রদল, এই বাহিনী নিয়ে বিএনপি কিচ্ছু করতে পারবে না। গত পনেরো বছরে দেখেছি ঈদের পর আন্দোলন, এখন ঈদের পর আন্দোলনের কথাও বলতে পারবে না। বিএনপি শীঘ্রই জনগণের পিটানি খাবে, কারণ চাঁদাবাজদের জনগণ চুম্মা দিবে না। তো দর্শক, ছাত্র শিবিরের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে এই বিএনপি সন্ত্রাসীরা, এই গুজববাজরা যে মিথ্যাচারগুলো করছে, এগুলো সব হিসাব রাখা হচ্ছে। এগুলো এগুলোর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কারা এগুলো করছে, কারা গুজব ছড়াচ্ছে, জামাত শিবিরের সুনাম নষ্ট করছে, এগুলো চিহ্নিত করতে পারলে ব্যবস্থা নেওয়া হবে। এবং এ বিষয়ে গুজব প্রতিরোধী কিছু আইনও আসছে, অতএব এরা ছাড় পাবে না। তবে আইনি ব্যবস্থা সেটা দীর্ঘমেয়াদী, এজন্য সামাজিক প্রতিরোধ, কে এইসব গুজব ছড়ায় ওকে ধরবেন, ওকে ধরে কান ধরে উঠবস করাতে হবে। এদেরকে সামাজিকভাবে শিক্ষা দেওয়ার সময় এসেছে। জনগণ এদের বিরুদ্ধে ক্ষেপে উঠছে, জেগে উঠছে।